নমস্কার। শ্রদ্ধেয় আমাদের উপস্থিত এখানে রংকুট ক্লাবের, রংকুট নেতাজি ক্লাবের সদস্যবৃন্দ তথা রংকুট শিবশক্তি সম্প্রদায়ের সদস্যবৃন্দ, আজকে আমরা জানি আমাদের অসমের একজন মহান গায়ক তথা সবের শ্রদ্ধেয়, সবের অন্তরের অন্তর্নিহিত থাকা আমাদের মহান একজন শিল্পী জুবিন গার্গের আমাদের শ্রদ্ধাঞ্জলি পর্ব বর্তমানে চলিতেছে। সমগ্র আসামের সঙ্গে সঙ্গতি রেখে আমাদের রংকুটের বিভিন্ন প্রান্তেও আমরা এতদিন শ্রদ্ধাঞ্জলি পর্ব আমরা করেছি এবং আজকে আমাদের সোমবার উপলক্ষে আমরা প্রত্যেক সোমবারে আমাদের রংকুট 3 নম্বরে থাকা নেতাজি ক্লাবের শিব মন্দিরে আমরা প্রত্যেক সোমবারে আমরা বাড়ি হিসাবে শিবের জয়গান করে থাকি। সেই উপলক্ষে আমরা আজকে রংকুট নেতাজি ক্লাবে রংকুট নেতাজি ক্লাবের সদস্যবৃন্দ তথা আমাদের রংকুট শিবশক্তি সম্প্রদায়ের সদস্যবৃন্দের সবে মিলিয়ে আমরা আজকে এই মহান গায়কের প্রয়াণের ওনাকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করিতেছি। আমরা জানি উনি একজন মহান শিল্পী তথা মহান সঙ্গীত রচয়িতা তথা অভিনেতা। উনি অসমিয়া, বাংলা, হিন্দি তথা বিভিন্ন অঞ্চলের আঞ্চলিক ভাষায় 38,000-এর উপরে গান গেয়েছেন এবং সবাইকে মনোমুগ্ধ করেছেন। উনি নিজে বলতেন, আমি আধা বাঙালি আধা অসমিয়া। উনি যখন কিন্ডার গার্ডেনে পড়তেন, উনি বরাক ভিলেজ করিমগঞ্জে 8 বছর উনি শিক্ষা গ্রহণ করেছিলেন। তাই উনার বাঙালির প্রতি একটা খুব আন্তরিকতা আছে। তৎসঙ্গে উনি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবের সাথে উনি আন্তরিকতার দৃষ্টিতে উনি দেখতেন। তাই এই মহান শিল্পীর প্রয়াণ দিবসে আমরা সবাই ওনাকে একবার শ্রদ্ধাঞ্জলি দিই। হরে কৃষ্ণ। শিল্পী জুবিন গার্গের শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান হিসাবে যেহেতু উনি একজন গায়ক ছিলেন, তাই আমরা আমাদের এই কীর্তন সংঘের তরফ থেকে নেতাজি ক্লাব প্রাঙ্গণে আমরা আজকে উনারই একটি গানের সুরের মাধ্যমে আমরা হরে কৃষ্ণ গান গেয়ে আমরা ভগবান শ্রীকৃষ্ণের কাছে আমরা প্রার্থনা করব যাতে জুবিন গার্গকে বৈকুণ্ঠ ধাম করেন। হরে কৃষ্ণ।
জয় শ্রীরাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Zubeen Garg অমর রহে। জয় আই অসম।